আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সাথে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির তোমাদের সাবজেক্ট চয়েস কিভাবে দেওয়া উচিত এবং কলেজ কিভাবে চয়েস করা উচিত। সাবজেক্ট চয়েস এবং কলেজ চয়েসের ক্ষেত্রে যদি একটা ভুল করো তোমরা, তোমাদের লাইফটাই শেষ হয়ে যেতে পারে। যেমন আমি তোমাদেরকে একটা কথা বলি, যেমন সোশ্যাল ওয়ার্ক সাবজেক্টটা তোমার হচ্ছে অনেকটাই কম ডিমান্ডেবল, যেহেতু তুমি নিচে রেখেছো। এখন এটাকে যদি সবার উপরে অর্থাৎ ইংলিশেরও উপরে উঠায় দাও তাহলে কিন্তু সবার আগে এটা চলে আসবে এবং তোমার ইংলিশ আসার যে আকাঙ্ক্ষা সেটা আর কখনোই ফিল আপ হবে না। সো তোমাকে বুঝতে হবে মেরিট কিভাবে কাজ করে, মাইগ্রেশন কিভাবে কাজ করে, এই বিষয়টা যখন বুঝবা তখন কিন্তু আর ভুল করার সম্ভাবনা থাকবে না। তোমাদের পনেরোই সেপ্টেম্বর কিন্তু সাবজেক্ট চয়েস শুরু হয়ে যাবে এবং তোমরা এর আগে থেকে একটা প্রিপারেশন নাও এবং নোট করে রাখো যে সাবজেক্টগুলো কিভাবে চয়েস করবা বা তোমার পছন্দের তালিকায় কোন সাবজেক্টটা আগে রাখা উচিত এবং কলেজের ক্ষেত্রে কোনটাকে প্রায়োরিটি দিবা। এই বিষয়গুলো যখন আগে একটু রিসার্চ করবা বা ঘাটাঘাটি করবা তখন ভুল হওয়ার প্রবণতা খুব কম থাকবে। অনেক শিক্ষার্থী এমনও আছে, মানে গুচ্ছের যখন আসলে রেজাল্ট পাবলিশ হয়েছে এবছরে সাবজেক্ট চয়েসের অনেক শিক্ষার্থী ভুল করেছে, এই বিষয়টা বুঝে নাই যে কোন ইউনিভার্সিটির আগে কোন ইউনিভার্সিটি দেওয়া উচিত বা কোন ইউনিভার্সিটির কোন সাবজেক্টকে প্রায়োরিটি বেশি দেওয়া উচিত। তাই অবশ্যই অবশ্যই এই ভিডিওটি খুব ইম্পর্টেন্ট হতে চলেছে আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। সো দেখতে থাকো যে কিভাবে দেওয়া উচিত এবং মাইগ্রেশনটা কিভাবে কাজ করে ওই বিষয়টাও তোমাদেরকে দেখিয়ে দেবো, তাহলে ভুল হওয়ার প্রবণতা আর থাকবে না আশা করি। দেখো প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে তোমরা যারা ছেলেরা রয়েছো তোমরা কিন্তু পাঁচটা কলেজ চয়েস দিতে পারবা। ফার্স্টে হচ্ছে তোমরা নিশ্চয়ই ঢাকা কলেজ রাখবা। এখন কলেজের বিষয় আসি, কলেজে যদি তুমি ক্রমটা বা তুমি সিরিয়ালটা ভুল করো তাহলে কিন্তু তোমার আসলে ভালো কলেজ আসবে না বা তোমার যে ভালো কলেজের আশা ওইটা কিন্তু ছেড়ে দিতে হবে। ঢাকা কলেজ যেমন তোমার প্রথম চয়েস বা ঢাকা কলেজ কিন্তু সবার থেকে উপরে আছে সব দিক বিবেচনা করে বা ডিমান্ডের দিক বিবেচনা করে। এখন তুমি ঢাকা কলেজের উপরে যদি কবি নজরুল কলেজটা রেখে দাও বা ফার্স্ট চয়েস হিসাবে কবি নজরুল কলেজ দাও তাহলে কিন্তু কবি নজরুল কলেজ চলে আসবে, ঢাকা কলেজ তোমার কখনোই আর আসবে না বা আসার সম্ভাবনা নেই। সো এখন বুঝতে হবে তোমার সিরিয়ালটা ঠিক রাখতে হবে প্রথমে। যেমন ঢাকা কলেজ ছেলেরা রাখলা, ঢাকা কলেজ রেখে এবার তোমার সাবজেক্ট চয়েস দিতে হবে ঢাকা কলেজের যে সাবজেক্টগুলো আছে। যেমন ঢাকা কলেজের তুমি ফার্স্টে দিলা ইংলিশ, যেহেতু ইংলিশ মোস্ট ডিমান্ডেবল একটা সাবজেক্ট সব দিক বিবেচনা করে, তাই প্রথমে তুমি ইংলিশ দিলা, তারপরে ইকোনমিক্স দিলা, তারপরে বাংলা দিলা। এটা কিন্তু ক্রমান্বয়ে আমি এভাবেই সাজিয়েছি, তোমরা চাইলে তোমাদের পছন্দ অনুযায়ী কিন্তু চেঞ্জ করতে পারো, বাট অধিকাংশ শিক্ষার্থী I think এভাবেই সাজাবে, যেহেতু মোস্ট ডিমান্ডেবল হচ্ছে ইংলিশ। তারপরে আমরা ইকোনমিক্স রেখেছি, ইকোনমিক্সের ডিমান্ড কিন্তু এখন মার্কেটে খুবই মানে একটা ডিমান্ডেবল সাবজেক্ট। এরপর হচ্ছে বাংলা, বাংলার ক্ষেত্রে দেখো এরপর political science, history, sociology, social work, Islamic history and culture, এরপর হচ্ছে ফিলোসফি। এভাবে সাজাতে পারো বা তোমাদের পছন্দ অনুযায়ী সাজাতে পারো। যারা বোঝো না একবারে যে কিভাবে সাজাবো বা সাবজেক্টের ভ্যালু কি রকম, আমি মনে করি যে তোমরা এভাবে সাজালে I think তোমাদের একটা পারফেক্ট মানে চয়েস এবং কম্বিনেশন হবে। দেখো ঢাকা কলেজের প্রথমে ইংলিশ রাখলা, তারপরে ইকোনমিক্স রাখলা, তারপর হচ্ছে বাংলা রাখলা, তারপরে পলিটিক্যাল সায়েন্স রাখলা। এভাবে কিন্তু ক্রমান্বয়ে তোমরা সাজাতে হবে। এরপর ঢাকা কলেজ যাদের শেষ হয়ে যাবে, অর্থাৎ এবার যদি মেয়েরা সাজাও তাহলে কি করবা তোমরা, ইডেন কলেজকে চয়েস করবা প্রথমে। ইডেন কলেজকে চয়েস করে এরপরে প্রথম দিবা ইডেনের ইংলিশ দিবা, তারপরে ইডেনের ইকোনমিক্স, তারপরে বাংলা, পলিটিক্যাল সায়েন্স, ক্রমান্বয়ে যে সাবজেক্টগুলো রয়েছে ওই ইউনিভার্সিটিতে বা ওই কলেজে তোমরা ওইভাবে কিন্তু সাজাতে পারো। পরবর্তীতে যখন এই দুইটা শেষ হয়ে যাবে, যেমন ছেলেরা প্রথমে ঢাকা কলেজ দিলা, মেয়েরা ইডেন কলেজ দিলা, এরপর থার্ডে অনেকে তিতুমির কলেজকে রাখে। তিতুমির কলেজকে চাইলে তোমরা রাখতে পারো, এটা কিন্তু কম্বাইন্ড একটা কলেজ, ছেলে মেয়ে উভয় দিতে পারবা। বা অনেক মেয়েরা কিন্তু বদরুন্নেসাকে পছন্দ করে, কারণ এখানে কিন্তু হল ফ্যাসিলিটিস আছে বা মেয়েদের জন্য কিন্তু বেস্ট একটা চয়েস, এখানে কিন্তু সেকেন্ডে রাখতে পারো তোমরা, বা তিতুমির কলেজকেও রাখতে পারো। দেখো এরপর হচ্ছে যেটাই রাখো না কেন, তারপর আবার ইংলিশকে রাখলা, দ্বিতীয়তে ইকোনমিক্স রাখতে পারো তিতুমির, এরপরে বাংলা রাখতে পারো, পলিটিক্যাল সায়েন্স রাখতে পারো। সো যেই কলেজে রাখো না কেন ওই কলেজের সাবজেক্টগুলো এভাবে সাজাবা প্রথমে। যেমন ঢাকা কলেজের কথা বললাম বা ইডেন কলেজের কথা বললাম, প্রথমে ইডেনের ইংলিশ, ইকোনমিক্স, বাংলা ইডেনের, তারপর হচ্ছে পলিটিক্যাল সায়েন্স, তারপর হচ্ছে তিতুমির ইংলিশ, ইকোনমিক্স, বাংলা। সো এইভাবেই কিন্তু তোমাকে সাজাতে হবে। যদি ভুল করে ফেলো, যেমন কবি নজরুল কলেজের ইংলিশ যদি সবার উপরে দিয়ে ফেলো তাহলে কিন্তু কবি নজরুলের ইংলিশে চলে আসবে, বাকি যেই ঢাকা কলেজের ইংলিশ পড়ার স্বপ্ন তোমার সেটা ভেঙে যাবে। তোমার সিরিয়ালটা ঠিক রাখতে হবে, সাবজেক্ট সিরিয়াল এবং তোমার কলেজ সিরিয়ালটা ঠিক রাখতে হবে। এরপর হচ্ছে দেখো Bangla college, government Bangla college বা সরকারি বাংলা কলেজের প্রথমে রাখতে পারো ইংলিশ, ইকোনমিক্স বা যে সাবজেক্টগুলো আছে এইভাবে কিন্তু টপ অনুযায়ী কিন্তু সাজাতে হবে তোমাকে, এটা মাথায় রাখবা, এটা কিন্তু এলোমেলো করা যাবে না। অনেকে কিন্তু এরকম করে যে ভাইয়া আমার পজিশন তো একটু দূরে, অর্থাৎ তিন থেকে চার হাজার বা পাঁচ হাজার আছে, তাই আমি কিন্তু শহীদ সোহরাওয়ার্দী কলেজটা উপরে দিতে চাই, তাহলে আমার সবার আগে চলে আসবে। এরকম ভুল কখনোই করবে না, সবার আগে আসতে পারে, কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে যে এটার উপরে কিন্তু আর মাইগ্রেশন হবে না, মাইগ্রেশনটা কিন্তু নিচ থেকে উপরে হবে। যেমন টপে তুমি ঢাকা কলেজ রাখলা, তারপর হচ্ছে মনে করো তিতুমির কলেজ রাখলা ছেলেরা, তারপরে বাংলা কলেজ রাখলা। সো এইভাবে কিন্তু তোমার মাইগ্রেশন হবে। প্রথমে চেক করবে যে নিচে তোমার সরি প্রথমে চেক করবে যে তোমার ঢাকা কলেজ আসবে কিনা। যদি ঢাকা কলেজ না আসে, তোমার পজিশন একটু দূরে থাকে, তাহলে তোমার তিতুমির কলেজে চেক করবে টিচাররা যে তিতুমির কলেজে তুমি কি একটা সিট পাবা কিনা। যদি এটাতেও না পাও তাহলে বাংলা কলেজে চেক করবে, পরবর্তীতে সোহরাওয়ার্দী কলেজ। এভাবে কিন্তু তোমার নিচের দিকে নামবে। যদি তুমি চান্স না পাও এগুলোতে, পরবর্তীতে কিন্তু তোমার আস্তে আস্তে কিন্তু মাইগ্রেশন হয়ে উপরের দিকে উঠবে। যেমন লাইক তুমি প্রথমে এটাতে চান্স পেলা সোহরাওয়ার্দী কলেজ, পরবর্তীতে কিন্তু যখন আরেকটা মেরিট দিবে তখন বাংলা কলেজে চেক করবে যে তোমার কি এখানে সিট ফাঁকা হয়েছে কিনা, বা তুমি কি তোমার যোগ্যতা বা মেরিট অনুযায়ী কি এখানে সিট পাবা কিনা। সো অবশ্যই মাথায় রাখবা যে নিচ থেকে উপরের দিকে হবে তোমার মাইগ্রেশনটা, এখান থেকে কিন্তু এখানে, এখান থেকে এখানে এরকম হবে। এখন তুমি যদি তোমার কম পছন্দের যে কলেজটা আছে ওইটা যদি সবার উপরে যেমন বাংলা কলেজ মনে করো সবার উপরে দিয়ে রাখলা, তাহলে কি আর মাইগ্রেশন হওয়ার কোনো সম্ভাবনা আছে? কখনোই না, কেননা এটার উপরে কিন্তু আর কোনো কলেজ নেই তোমার। সো মাথায় রাখতে হবে এই বিষয়টা। এবং ঠিক সাবজেক্টের ক্ষেত্রেও সেম বিষয়, যেমন তুমি ঢাকা কলেজের ইকোনমিক্স তোমার কম পছন্দ, ওইটা যদি সবার উপরে দিয়ে রাখো তাহলে কিন্তু ইকোনমিক্স যদি চলে আসে একবারে, তাহলে কিন্তু আর চেঞ্জ করার কোনো ধরনের অপশন নেই। আর একটা কথা মাথায় রাখবা যে সাবজেক্ট চয়েস এবং কলেজ চয়েস যখন একবার দিবা, সাবমিট করে ফেলবা, এরপর কিন্তু পরিবর্তন করার আর কোনো ধরনের সুযোগ নর্মালি থাকে না, বা এটা কিন্তু খুবই জটিল প্রক্রিয়া, আর কখনোই পরিবর্তন করতে পারবা না। তাই অবশ্যই অবশ্যই ভেবে চিন্তে কিন্তু সাবজেক্ট চয়েসটা দিবা। বাংলা কলেজের পরে রাখতে পারো শহীদ সোহরাওয়ার্দী কলেজ, এরপর হচ্ছে কবি নজরুল কলেজ। তোমরা এই সাবজেক্টগুলো এভাবেই সাজাতে পারো। যেমন ইংলিশের ক্ষেত্রে বলবো, ইংলিশ কিন্তু খুব ডিমান্ডেবল একটা সাবজেক্ট। এরপর হচ্ছে ইকোনমিক্স রাখতে পারো, বাংলা রাখতে পারো। অনেকেই ইকোনমিক্স পড়তে চায় না ইন্টারমিডিয়েটে, অর্থাৎ এইচএসসি পরীক্ষাতে বা এইচএসসি তোমাদের কলেজ লাইফে কিন্তু অনেকে ইকোনমিক্স থাকে না, তার কারণে তারা কিন্তু নিতে চায় না, এটাকে ম্যাথমেটিক্যাল সাবজেক্ট মনে করে কিন্তু অনেকে স্কিপ করে। তোমরা স্কিপ করতে পারো, তবে পরবর্তীতে তাহলে বাংলা দিতে পারো। এবং পলিটিক্যাল সায়েন্সেরও কিন্তু অনেক ডিমান্ড, এবং হিস্ট্রি বলো বা সোশিওলজি বলো, সোশ্যাল ওয়ার্ক বলো, এই সাবজেক্টগুলোর কিন্তু ডিমান্ড মোটামুটি ভালোই আছে। আমি যেভাবে সাজিয়েছি তোমরা ঠিক ওইভাবে সাজাবা। যেমন ঢাকা কলেজের কথা বললাম, ইডেন কলেজের কথা বললাম, এই কলেজ দিয়ে তারপরে পাশে তোমরা ইংলিশ, এরপরে ইকোনমিক্স, বাংলা, পলিটিক্যাল সায়েন্স এই বিষয়গুলো জড়িত করতে পারো। তবে আরেকটা বিষয় তোমাদের জন্য, সেটা হচ্ছে যাদের পজিশন মনে করো এক হাজার, মনে করো যাদের পজিশন এক হাজার, তোমরা কিন্তু এমন একটা অপরচুনিটি কাজে লাগাতে পারো। যেমন তোমরা অনেকে চাইবা যে ইডেন কলেজ বা ঢাকা কলেজের খারাপ সাবজেক্টগুলো না পড়ে তোমরা নিচের দিকের ভালো সাবজেক্টগুলো পড়তে। যেমন বাংলা কলেজে তুমি ইংলিশ পেতে পারো এক হাজার পজিশন থেকে, কিন্তু ঢাকা কলেজে তোমার কিন্তু ইংলিশ আসবে না, যেমন হিস্ট্রি আসতে পারে। সো তুমি ঢাকা কলেজের হিস্ট্রি স্কিপ করে বাংলা কলেজের ইংলিশ পড়তে পারো, তবে তোমাকে এটা চয়েস দেওয়া যাবে না। তাহলে ঢাকা কলেজের যে নর্মাল সাবজেক্টগুলো আছে বা তুলনামূলক ডিমান্ডেবল কম অন্যগুলোর তুলনায়, যেমন তুমি চাইলে ঢাকা কলেজের শুধু ইংলিশ দিলা, শুধু ইকোনমিক্স দিলা এবং তোমার বাংলা দিলা বা পলিটিক্যাল সায়েন্স দিলা, এই পর্যন্ত দিলা, হিস্ট্রি দিলা না, সোশিওলজি, সোশ্যাল ওয়ার্ক এগুলা দিলা না, কেননা তোমার পজিশন এক হাজার বা দুই হাজার এটার মধ্যে, কিন্তু তুমি চাচ্ছ যে আরো ভালো সাবজেক্টে পড়তে, কলেজ যেদিকে যাক কোনো সমস্যা নেই, তুমি সাবজেক্ট চাচ্ছ যে ভালো পড়তে, তাহলে যেমন তুমি পরবর্তী যে তিতুমীর কলেজ আছে ওগুলোরও ঠিক সেম কাজ করলা, যে English, economics, Bangla, political science এগুলো চয়েস দিয়ে রাখলা। মোস্ট ডিমান্ডেবল সাবজেক্ট গুলো বাদে যে সাবজেক্ট গুলো আছে ওগুলোতে পড়তে চাচ্ছ না, তাই ওগুলোকে এই যে এগুলোকে স্কিপ করতে পারবা, বা তুমি চাইলে কিন্তু এগুলোকে বাদ দিয়ে চয়েস দিতে পারবা। যেমন বাংলা কলেজের ক্ষেত্রে বিষয়টা সেম, তুমি যদি শুধুমাত্র টপ মানে সাবজেক্ট গুলো চয়েস দাও তাহলে কিন্তু টপ সাবজেক্ট গুলোই আসবে, বা তোমার পজিশন যদি ভালো হয় তাহলে এই কাজটা করতে পারো। তবে পজিশন দূর হলে, যেমন চার হাজার পজিশন থেকে যদি তুমি এভাবে চয়েস দাও তাহলে কিন্তু তোমার একটা বড় ধরনের বিপর্যয় ঘটার সম্ভাবনা আছে, কেননা এই চার হাজার পজিশন থেকে কিন্তু এই সাবজেক্ট গুলো আসার সম্ভাবনা বেশি, নিচের সাবজেক্ট গুলো বা কলেজের ক্ষেত্রে নিচের কলেজগুলো আসার সম্ভাবনা বেশি। তবে তুমি সেই ক্ষেত্রে যদি টপ সাবজেক্ট এবং টপ কলেজগুলো চয়েস দিয়ে রাখো, তাহলে কিন্তু তোমার সাবজেক্টও আসবে না হয়তো দেখা গেছে। সো যাদের পজিশন ভালো বললেই রাখলাম, যাদের এক হাজারের মধ্যে আছে তোমরা চাইলে শুধুমাত্র যেমন ঢাকা কলেজে শুধুমাত্র English, economics, Bangla, political science দিয়ে রাখলা, তিতুমির কলেজেরও ঠিক সেম বিষয়, English, economics, Bangla, political science, এরকম টপ সাবজেক্টগুলো চয়েস দিয়ে রাখলা। সো এইরকম দিয়ে রাখলে তুমি কিন্তু একটা বড় সম্ভাবনা আছে যে ভালো সাবজেক্টগুলো আসার, এবং তোমরা চাইলে এটাই করতে পারো। অনেকে চায় কিন্তু হিস্ট্রিতে পড়বে না, সোশিওলজিতে পড়বে না, কেননা পজিশন ভালো এবং সাবজেক্ট চাচ্ছে যে ভালো পাওয়ার জন্য। এই বিষয়টা মাথায় রাখবা তোমরা অবশ্যই অবশ্যই। আশা করি এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে। তবে আরেকটা বিষয়, যেমন ফিলোসফি, ইসলামিক স্টাডিজ, সো এই সাবজেক্টগুলো যখন দশটা চয়েস দিয়ে ফেলবা তখন কিন্তু তোমাদের আরো অপশন তৈরি হবে, যেমন এই ইউনিটের সাবজেক্টগুলো চাইলে চয়েস দিতে পারবা এবং সি ইউনিটের সাবজেক্টগুলো অর্থাৎ তোমাদের অন্য যে গ্রুপের বা অন্য যেই বিভাগের সাবজেক্টগুলো আছে ওগুলো চাইলে চয়েস দিতে পারবা। যেমন কমার্সের ক্ষেত্রে অ্যাকাউন্টিং চয়েস দিতে পারবা, ফাইন্যান্স চয়েস দিতে পারবা, মার্কেটিং, ম্যানেজমেন্ট এগুলো চয়েস দিতে পারবা। অবশ্যই নিচে দিয়ে যাদের পজিশন একটু দূরে, তোমরা অনেকে চাচ্ছ যে কমার্সের সাবজেক্টগুলো আসলেও সমস্যা নেই, তবে আমার একটা কলেজ এনশিওর করতে হবে বা একটা সাবজেক্ট আমার এনশিওর করা প্রয়োজন, কেননা আমার কোথাও চান্স হয়নি, শুধুমাত্র সাত কলেজ শেষ ভরসা বা সেকেন্ড টাইমার ছিল অনেকে। সো তোমরা অবশ্যই অবশ্যই এই ইউনিট এবং সেই ইউনিটের সিরিয়ালটা ক্রমান্বয়ে সাজিয়ে দিবা সাবজেক্ট চয়েসের, তো অবশ্যই অবশ্যই তোমাদের ওই সাবজেক্টগুলো আসার সম্ভাবনাও থাকবে। আশা করি তোমরা সাবজেক্ট চয়েস এবং কলেজ চয়েসের পুরো প্রসেসটা বুঝেছো। এরপরও যদি কোনো সমস্যা থাকে আমরা তো আছি, কমেন্ট করবা বা আমাদেরকে ইনবক্সে করতে পারো, আমরা আনসার দেওয়ার চেষ্টা করব। পরবর্তীতে ভিডিও দেওয়ার মাধ্যমে আরো প্রসেসগুলো ক্লিয়ার করে দেবো। অবশ্যই অবশ্যই ভালো থাকবে এবং সাবস্ক্রাইব করে রাখবা সবার আগে সব আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।